গত বিশ জুলাই বিতর্কিত কোটা পদ্ধতি বাতিলের রায় দেন বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এর পরদিন একুশ জুলাই দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। এতে উল্লেখ করা হয়, আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেকবক্সগুলোতে টিক দিতেই ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। পাঁচ আগস্ট সরকার পতনের দিন পর্যন্ত বিগত সরকারের সহযোগী সংগঠন থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি কেড়েছে অসংখ্য শিশু, কিশোর, যুবক ও বৃদ্ধের প্রাণ। এর জন্য ভারতে পালানো শেখ হাসিনাকেই দায়ী করছে জনগণ। সঙ্গত কারণেই এখন দাবি উঠেছে তাকে দেশে ফিরিয়ে বিচারের সম্মুখীন করার। বিরোধ সমাধান বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের টমাস কিন বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারত স্পষ্টতই হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায় না, কারণ এতে নয়াদিল্লির সঙ্গে ভালো সম্পর্ক থাকা এই অঞ্চলের অন্যান্য নেতাদের সাথে সম্পর্ক নড়বড়ে হয়ে যাবে। এদিকে গত সপ্তাহে দিল্লিতে এক বই প্রকাশ অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই দুদেশের সম্পর্ক নানা ওঠাপড়ার মধ্য দিয়ে গেছে, কিন্তু ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায়, দিল্লি তাদের সঙ্গেই সম্পর্ক রেখে চলবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশে ঠিক এক মাস আগের নাটকীয় ঘটনা প্রবাহ কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। তার মধ্যে বাড়তি অস্বস্তি বয়ে এনেছেন শেখ হাসিনা। তিনি গত এক মাস ধরে ভারতের রাজধানীতেই অবস্থান করছেন। তাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেয়া হলে সেটা যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সেদেশের সাধারণ মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ার ক্ষেত্রে অন্তরায় হতে পারে, ভারত তা বিলক্ষণ বুঝতে পারছে। কিন্তু তা সত্ত্বেও বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে যিনি ভারতের ঘনিষ্ঠ মিত্র ও আস্থাভাজন, সেই শেখ হাসিনার বিপদের মুহূর্তে তার পাশে না দাঁড়ানোটাও ভারতের জন্য কোনো অপশন বা বিকল্প নয়। পরিস্থিতি এমন হয়েছে যে ভারত তাকে না পারছে গিলতে, না পারছে ফেলতে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.